আপনারা দেখছেন ব্যাঙ্ককুড়া টিভি ব্রেক বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগত বাঁকুড়া টিভি চিপ্রিটিতে একটা দাদাও সম্বন্ধে তুলে ধরছি মুর্শিদাবাদের লালগোলার একটি গুরুত্বপূর্ণ ট্রেকিং নিয়ে শিক্ষকের বাড়িতে গভীর রাতে পুলিশি হানার অভিযোগ এবং

এবং তার বাড়িতে এই খানা দেওয়ার সময় তোল্লাসির সময় বেআইনি তোল্লাসি গভীর রাতে তার বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না কোনো কিছু ছিল না এফআইআর ছিল না তবুও তোল্লাসি এবং তোল্লাতির সময়ে তিনটি প্যাকেটে করে হিরোইন ওই ঘরের মধ্যে লুকিয়ে দেওয়ার অভিযোগ সেই কবি দেখতে পাচ্ছেন ওই মানুষ দেখুন পশ্চিমবাংলার পুলিশ কতটা নির্লজ্জ লালগোলা থানার পুলিশ কতটা নির্লজ্জ হতে পারে একজন শিক্ষক এলাকার মানুষ বলছেন সব শিক্ষক তার বিরুদ্ধে কোনো এলাকায় অভিযোগ নেই কোনো কিছু নেই তাকে ফাঁসানোর জন্য মাদক কেসে ফাঁসানোর জন্য তার বাড়িতে পুলিশ গভীর রাতে হানা দেয় এবং এই হানা দিয়ে তল্লাশি করার সময় যে সমস্ত প্রতিবেশীরা উঠেছিলেন তারা দেখেছেন যে তিনটি প্যাকেটে করে হিরোইন পিটিয়ে দেওয়ার

মুর্শিদাবাদের লাল এবং এই নিয়ে চরম উত্তেজনা এবং চরম খুব আমরা এতটাই দুশ্চিন্তা আছি যে আমরা ঘুম পর্যন্ত খাওয়া দাওয়া সব বন্ধ করে পড়ে আছি আমাদের এর আগে তিরিশে অক্টোবর মঙ্গলবার এরকম ঘটনা আরেকটা একটা ঘটেছে মানে মহিলা ছিল অথচ কোনো পুরুষ কোনো ছেলে কেউ ছিল না সেই বারটা অনৈতিক ভাবে এই যে পুলিশ ঢুকেছে অত্যাচার এত নোংরা গালিগালাজ করছে তাহলে আমরা প্রতিটা মেয়ে পাড়াতে কিভাবে আমরা বসবাস করব আমাদের ঘরে তো কোনো স্বামী নাও থাকতে পারে পুরুষ ছেলে নাও থাকতে পারে তাই বলে কি লালগোলা থানার পুলিশ এভাবে আসবে আর মেয়েদের উপর অত্যাচার করবে শাস্তি হবে না কোনো শাসন থাকবে না না কোনো কিছু হবে লালগোলা থানার মানুষ যদি মানে বড় বাবু হ্যাঁ ওই তো ঠিকভাবে প্রশাসন মানে মেনটেন করতে পারছে না তাকে আবার বড় দায়িত্ব দেওয়া হয়েছে ওইটা এক সন্ত্রাসবাদ ওকে সরিয়ে দেন ভালো কাউকে রাখেন নাহলে এভাবে চলতে থাকলে আমাদের গ্রাম ধ্বংস হয়ে যাবে আর বাবুল শিবিকার মতো আমাদের কোন দরকারই নেই ওরকম আমাদের গ্রামে একটা শিবির যদি বিপদে থাকে ওর কাছে আগে যাবো ওই যদি আমাদেরকে ফাঁসিয়ে দিবে তাহলে আমরা কার কাছে যাবো ওরকম শিবিকের আমাদের কোন প্রয়োজন নেই ওরকম নোংরা কে সরিয়ে দেন আমাদের গ্রাম থেকে অপসারণ চাই না তো কি হয়েছে আমাদের সঠিক কোন প্রশাসনের ব্যবস্থা করে না আমাদের সাথে মানে খারাপ ব্যবহার করছে কেন সেদিন আমাদের যে ঘটনাটা ঘটেছিল তখন ছিল হয়তো পাড়াতে শুনেছি যে বড় বাবু ছিল তার বড় বড় ঘটনা কি করে ঘটে কোনো মহিলা পুলিশ থাকে না মাত্র দুটা পুলিশ মানে দুটা মহিলা আছে সে বাড়তে অতগুলি ছেলে ঢুকে অত্যাচারের ওপর অত্যাচার করছে কেন তাহলে ওটা ওদের দায়িত্ব না যে একটা বাড়িতে মেয়ে থাকবে আর অতগুলি পুরুষ যে অত্যাচার করবে ওটা কার দায়িত্ব বড়বাবুর দায়িত্ব না ওটা ওকে কীসের জন্য রাখা হয়েছে থানাতে সাইমা খাতুন জাগরপাড়া গ্রামে আমি একজন প্রতিবেশী প্রথমত মান্জারুল ভাইয়ের যে গ্রাম সেই গ্রামবাসীকে বুক ভরা ভালোবাসা ও অভিনন্দন জানায় কারণ তারা জনগণের যে শক্তি জনগণের যে পাওয়ার জনগণের যে ক্ষমতা সেটা দেখিয়েছে যে জনগণ সত্যকে সত্য বলার সাহস রাখে মিথ্যাকে মিথ্যা বলার সাহস রাখে সে যত বড়ই নেতা হোক সে যত বড়ই পুলিশ কর্মী হোক সে এসপি হতে পারে সে ডিএম হতে পারে সে কোনো থানার ওসি হতে পারে অথবা কোনো থানার পাচাটা ভলেন্টিয়ার হতে পারে হ্যাঁ সেটা সেই জন্যে স্পেশালি আবারও আমি থ্যাঙ্কস জানাই পাশাপাশি এই যে মঞ্জারুল ভাইয়ের সঙ্গে যে ঘটনা ঘটেছে এই ঘটনা যারা ঘটিয়েছেন চক্রান্ত করে তাদের প্রতি একরাশ ঘৃণা এবং ঘৃণা তারা তাদেরকে কিছু দিতে পারছি না এবং স্পেশাল ভাবে বলতে চাই এদের এদের একদম মানে জন্ম লগ্ন থেকে এদের কুশিক্ষা কুশিক্ষায় শিক্ষিত না হলে একজন প্রশাসনিক আধিকারিক হয়ে মিথ্যাভাবে একজন নাগরিককে ফাঁসানোর চেষ্টা করে সে এস করতে পারে বা সে অন্য কোনো দল করতে পারে এটা ম্যাটার করে না আজকে এখানে সে একজন প্রথমত আমরা ধরবো সে একজন মানুষ বারবার কেন আরো আমাদের মুর্শিদাবাদে শুধু কি এই লালগোলা থানারই সাহেব সাহেব আছেন আর কি কোনো কেউ চাকরি করে না তাদের এগেনেস্টে এরকম কোনো অভিযোগ আসে না ইনি আমাদের যেটা প্রাথমিক যে তদন্ত সেটা করে পেয়েছি কোনো কোনো একটা গোষ্ঠী বা কোনো একটা জায়গার ইনি হচ্ছেন স্টুডেন্ট সে কিন্তু মন থেকে মেনে নিতে পারছে না যে এখানে এসডিপিআই কর্মীরা ভালো কাজ করছে আপনারা দেখেছেন যে লালগোলায় বা ভাঙ্গন থেকে শুরু করে যত যখন যেখানে বিপদ হয়েছে মানুষের সাধারণ মানুষের সব সময় ঝাঁপিয়ে পড়েছে সব আগে ঝাঁপিয়ে পড়েছে সেই ঝাঁপাটা শাসক এবং শাসকের সঙ্গে মিশ্রিত যারা চাই দেখাই যে আমরা বিরোধী বা আমরা মুসলমানদেরকে ভালোবাসি বা আদিবাসীদেরকে ভালোবাসি বা দলিতদেরকে ভালোবাসি পিছিয়ে পড়া মানুষকে ভালোবাসি কিন্তু তাদের ভালোবাসার নমুনা থেকে এটাই এখানে যিনি আমাদের জিনাদেরকে আমি লালগোলা বাসীর কাছে আমার প্রশ্ন করতে চাই আপনারা যাদেরকে ক্ষমতা এবং পার দিয়ে রেখেছেন তারা যখন বিপদে পড়ে তারা তখন দল দেখে না দল মত নির্বিশেষে এক জায়গায় হয়ে তারা তাদের যে দাবি সে দাবি তাকে আদায় করে নাই। যখন ওয়াকাপের কথা আসে যখন একটি কমিউনিটির ওপর বারবার আঘাত আসে তখন তারা এক জায়গায় হয় না তখন বলে দিল্লি গিয়ে আন্দোলন করো কে বলে এটা তো আমরা ক্ষমতায় নাই কিন্তু যখন তাদের ভিডি ট্যাক্সের ওপর যে জিএসটি পড়ে তখন কংগ্রেসের এমপি থেকে শুরু করে টিএমসির এমপি থেকে শুরু করে তখন তাই এক টেবিলে বসে এক টেবিলে চা খায় এবং তারা কুশল বিনিময় করে এবং নিজের স্বার্থ হাসিল করে সেই জন্য তাদের দেখে শিক্ষা নিতে বলবো আপনারাও সিপিএম করতে পারেন কংগ্রেস করতে পারেন টিএমসি করতে পারেন এস করতে পারেন আরো কোন দল করতে পারেন কিন্তু কোনো নাগরিকের ওপর যদি অন্যায় হয় সেই অন্যায়ের বিরুদ্ধে আপনাদেরকেও সকলে একত্রিত হয়ে যেমন আজকের এই গ্রামবাসী দেখিয়েছে এরকম এইরকম ভাবে আপনাদেরকে প্রতিবাদ করতে হবে এবং প্রতিরোধ করতে হবে এবং প্রতিরোধ গড়ে তুলে রক্ষক যেন ভক্ষক না হতে পারে তার ব্যবস্থা আমাদেরকেই করতে হবে এবং আবারও প্রমাণ করতে করতে হবে যে জনগণেরই শেষ কথা যে আমরা দেশে বাস শকরি এই দেশের নাম আমি মনে করে দিতে চাই এই থানার ওশীকে এই দেশের নাম ভারতবর্ষ এই দেশ যখন স্বাধীন হয় তোমার বাপ দাদারা কারো না কারো পা ছেটেছে গোলামি করেছে কিন্তু মানজারুলের বাপ দাদারা পা কাটেনি গোলামেনি করেনি নিজের রক্ত বুকের টন টন দিয়েছে হাজার হাজার একাই আমাদের আলেমরা দিল্লির রাজপথে যেখানে গাছে ঝুলে ঝুলেছে সুন্দর জীবনটাকে শহীদ করেছে তোমরা যদি মনে করো সেই দিন আবার চাও সেই দিন আবার দেখতে চাও আমরা তাদেরই উদ্দেশ্যই আমরা ভয় পাই না যদি প্রয়োজন হয় আমরা আবারও আবারও সেই দিন সেই তোমাদের সঙ্গে সমস্তভাবে মোকাবিলা করতে চাই প্রথমত আমরা যেই দেশ যে সংবিধান দিয়েছে আমাদেরকে আমাদের পূর্বপুরুষরা সেই সংবিধানকে আমরা শ্রদ্ধা করি ভালোবাসি সেই সংবিধান যারা ভঙ্গ করে সে এসপি হতে পারে সে হতে পারে সে ওসি হতে পারে সে কিন্তু সে সংবিধানের ভাঙলে অমান্য করলে সে অপরাধী সেই সংবিধান দ্বারাই আমরা প্রথমে তাকে প্রতিহত করব আইন ভাঙলে যেমন পানিশমেন্ট আছে তেমন আপনি সে আইন যে ভেঙেছেন যে কোর্ট আছে আদালত আছে এখনো সব শেষ হয়ে যাননি আপনাকে আমরা ছেড়ে কথা বলবো না সবাই মানজারুল একাই নেই মানজারুলের সঙ্গে আমরা সমস্ত মুর্শিদাবাদ আসি পুরো জেলাবাসী আছি পুরো রাজ্যবাসী আছি আপনাকে আমরা আইনি ভাবে দেখে নেবো আপনি কতটা আইন ভাঙতে পারেন আর আমরাও আপনাকে প্রতিহত করে আইন আমরা কতটা জোড়া দিতে পারি এবং আইনের যে মান সেই মান যে আমরা রক্ষা করতে পারি সেটা আমরাও দেখাবো ছোট ভাই রাত্রি দুটো পঁচিশ ফোন করে ভাই আমার বাড়িতে পুলিশ এসেছে আমার বাড়ি পুরো ঘিরে আছে আমি তৎক্ষণাৎ বাড়ি থেকে ছুটে আসি এসে দেখি দরজায় পুলিশ পুলিশকে বললাম কী ব্যাপার এত রাত্রে বলছে যে এত রাত্রে তার কৈফত কি তোকে দিতে হবে নাকি বলে হ্যাঁ অবশ্যই আপনাকে দিতে হবে রাত দশটার পরে লিগালিভাবে আপনার আসার কোনো অধিকারের মধ্যে পড়ে না আপনি কেন এসছেন এ কথার উত্তর আমাকে দিতে হবে আপনাকে আপনি আমাকে তখন তুই কে আমি ওর বড় দাদা আমি তারপরে আমাকে ও ঢুকতে দেবে না গায়ের জোর দেখাচ্ছে ওরা যখন গায়ের জোর দেখাচ্ছে তখন আমি তাদেরকে পাশ কাটিয়ে আমি ভেতরে ঢুকে যাই ভেতরে ঢুকে যাওয়ার পরে আমার ভেতরটাকে মানে কন্ট্রোল করছে আরেকজন ওই দেবব্রত যে অফিসার পুলিশ সে আসলে হিরোইনটা কোথায় রাখাবে কিভাবে কি করবে সেই প্ল্যানটা ও করছে আমার ভাই সঙ্গে একটা নাটক করছে তার আগেই কিন্তু পুরো বাড়িটা ও দেখে নিয়েছে কোথায় কি আছে না আছে আর বাড়িতে ঢুকেই প্রথম যে কথাটা বলছে কি আছে বার কর যেন গুন্ডা ঠিক আছে এরপরে ও সেটিং করছে কোথায় রাখবো মানে কোথাও যখন কিছু পায়নি তখন আবারও দ্বিতীয়বারে সেটিং করছে আর ভাই সঙ্গে গল্প বাঁধিয়েছে তোর ভাই কি করে তোর ভাসুর কি করে এটা করে সেটা করে আমি সেই মুহূর্তে ঢুকে গেছি ঢুকে যাওয়ার পরে আমাকে বলছে তুই কে আমার ওর বড় দাদা বের হয় এক্ষুনি আমাকে বলছে বলছে বের হয়ে যাবো মানে কেন বের হয়ে যাবো আপনি কে আপনি কে অধিকার দিল আপনি জানেন আপনারা কি করতে পারি আমি এইভাবে যখন ওকে ধমক দিয়ে বলেছি তখন ও চুপ করে গেছে চুপ করে যাওয়ার পরে ও আমাকে এইভাবে সাইড করছে আপনি একটু এই দিকে আসেন এইদিকে আসেন এইদিকে আসেন মানে ও আমাকে আর করছে ও সামনে আমার দাঁড়িয়ে আর ও বাবুলকে সেই জায়গাটা তৈরি করে দিচ্ছে কোথায় কিভাবে বাবুল হিরোইনটা রাখবে বাবুল এই গ্রামের সিভিক ঠিক আছে এরপরে বাবুল ওই অন্ধকার ঘরে ঢুকে গিয়ে বাম এই ডান হাতে বাম হাতে ছিল ওর একটা টর্চ ছোট টর্চ আর ডান হাতে ওর জ্যাকেটে ছিল তিনটা প্যাকেট হিরোইন সেটা ফট করে ফেলে দিয়ে স্যার এখানে আছে এখানে আছে আমি তখন ধমক দিয়ে তেড়ে যাই বাবুলকে তোর এত বড় আস্পদা তুই আমার ভাইয়ের বাড়িতে এটা কোন ফ্যামিলি তুই একবার ভেবেছিস তুই তুই কি মনে করছিস এখানে মূর্খ ফ্যামিলি যা খুঁজে তাই করবো তো থাপড়ে একদম গাল ফাটিয়ে দেবো শয়তান আমি পুলিশকেও মানে তখন আমার সহ্য হয়নি তখন পুলিশ আমাকে বাধা দিতে যাচ্ছে আমি সরেন আপনি আপনি সরেন আমার সামনে থেকে আগে এবার এত বড় সাহস আপনি পেলেন কোথায় যা খুশি তাই আমার একটা ছেলে কলকাতা মেডিকেল কলেজে এম বিবিএস করছে আর একটা ছেলে আমার আলমিন মিশনের চাপড়াই সায়েন্স নিয়ে পড়ছে আমার ছোট মেয়ে লালগোলা কলেজ এতে আপনার ফার্স্ট ইয়ার বিয়ে আর্টস নিয়ে পড়াশোনা করছে আপনি ইয়ার কি পেয়েছেন আমার বাপের ভিটা বাটি সব কিছু আমরা বেঁচে আজকে আমরা এসব করেছি আমার ভাই স্কুলে একটা পড়াশোনা করাই আর এদিকে আমরা এই সব করে করেছি আমার গোটা গ্রামবাসী জানে আপনি ইয়ার কি পেয়েছেন তখন ওসি আস্তে আস্তে ওরা ওসিকে ডাকলো ওসি আসলো ওসি দেমাকের সহিত এসছে ও যেন এখানে মাস্তানি করবে এরকম একটা ভাব যখন মাস্তানি করার ভাব নিয়ে ছুটে আসলো গেটের দিকে সবাইকে পার করছে আমি তখন ছুটে গেলাম কি হয়েছে রে তখন ওসি বুঝতে পেরে গেছে বিষয়টা খারাপ আছে তখন ওসি বলছে এই বের বেরহা আমাকে বলছে বের হচ্ছে কে আপনি আপনি কে হ্যাঁ আমাকে তুই টাকা করছো আপনি কে আমি বেরিয়ে যাবো তার কারণটা কি আপনি কে আপনাকে আড়াইটার সময় আমার বাড়িতে প্রবেশ করার অধিকারটা কে দিল আপনি বলেন এক লাখ সতেরো আছে আপনি আপনি পারবেন যদি পারেন সাথে চ্যালেঞ্জ করেন দেখাতে তারপরে আমার এই সব পরিচয় দিতে তখন চুপ করে গেছে চুপ করে যাওয়ার পরে তখন সে কি করেছে ওইখানে ঘরে গেল বলে এগুলো কোথায় পেলে এটা তিরিশ লাখ টাকা মাল এটা তুমি জানো আমাকে বলছে এটা তুই জানিস এটা তিরিশ লাখ টাকার মাল বলছি এটা ওসি বলছে আচ্ছা এই মালটার দাম 30 লাখ টাকা স্যার এটা আপনি জানেন তাই না মালটার দামও আপনি জানেন স্যার নিশ্চিত এটা আপনি করেছেন অন্য কেউ না তাই না এটা বাউলকে আপনি করিয়েছেন ঠিক আছে আপনাকে আমি দেখে নিচ্ছি ও তখন আমাকে বলছে তোকে আমি দেখে নিচ্ছি ঠিক আছে স্যার কে কাকে দেখে আপনি দেখে নেন এরপরে ওরা অন্ততন্ত হয়ে আর কিছু বলার কোনো সুযোগ পেল না তারপরে দাঁড়িয়ে থাকলো ও এস ডি ফোন করছে আমি বললাম একজনকে বের হতে দিবি না সবকে ভেতরে ভরে তালামার তালামারার পরে আমার এসপি আসবে এসপি এসে ওরা আমাকে বলছে থানায় আসো থানায় এসে একটা সমাধান হবে আমরা কিছু করছি না কিছু করব না আমাদের উপর ভরসা রাখো বিশ্বাস না আপনাকে বিশ্বাস করি না আপনি তিরিশ লাখ টাকার হোক আর তিন টাকার হোক বেআইনি আমার বাড়িতে যখন আপনি ভরেছেন আপনি সব কিছু করবেন আপনি নিশ্চিত একটা ডাকাত এই বলে তারপরে ও তখন এস ডিপি ফোন করলো এসডিপি কে ফোন করার পরে এস আসলো এস আমাকে বলছে আপনি দেখেছেন বলে আমি দেখেছি আর আমি দেখেছি সত্যি দেখেছি এটা বাবুল করেছে আর বাবুল তারপরে যখন আমাদের ছেলেরা ওর কাছে ক্যামেরা করে বল আপনি এটা করেছেন ও তখন মুখ ঢেকে চুপচাপ বসে আছে কোনো কথা বলতে পারে না বলার ক্ষমতা নেই ও ক্ষমতা হারিয়ে ফেলেছে একদম ভারসাম্যহীন অবস্থায় দাঁড়িয়ে আছে তুই মুখ খোলা গে মুখ খোল তাড়াতাড়ি না তো তোর খবর আছে তুই মুখ খোলে বল তুই ফেলেছি এই অবস্থায় শেষ পর্যন্ত ওরা বেরিয়ে যাচ্ছে আমরা শুধু মোবাইলটা নিয়ে যাচ্ছি আর আমি বললাম এই মাল মালটা কি হবে মাল আপনি নিয়ে যাবেন না যাবেন না আপনাকে উঠাতে হবে তারপরে একটা ক্যারি দেন ঠিক আছে ক্যারি আমরা দিতে দেরি করেছি ক্যারি আমরা দিতে চাইছিলাম না কিভাবে নিয়ে আসছে সেভাবে নিয়ে যা পকেটে করে নিয়ে যা ক্যারি আমরা দেবো শেষ পর্যন্ত আমাদের কিছু লোক বলে ঠিক আছে একটা ক্যারিগুলো দিয়ে দাও ক্যারি দিল তারা পকেটে বললো আমরা বললাম যাওয়ার আগে সিজার লিস্টটা লিখেন কি পেলেন আপনি এখানে এরপরে সে সিজার লিস্ট লিখতে গেল লিখার পরে সে সিজার লিস্টে লিখেছে যে এখানে শুধু জাস্ট একটা মোবাইল পেয়েছি আর হিরোইনের কথায় কিছু লেখা হয়নি না যে আমি রাত্রে আড়াইটার সময় ফোন পেলাম যে এখানে এসে পুলিশ এসে হেনস্থ করেছে এখানে এসে দেখছি যে হেরাইন ওরাই ফেলে ওরাই ফাঁসাচ্ছে আমাদের এই পুলিশ সিভিক পুলিশ বাবু যে বলছে এই এবং ওর সাথে যে এসেছিল ওসি সে ওই ধমক দিচ্ছে এ করছে যে এই হিরাইন তোদের এই এখানে কি করে এলো তো এই যে সমস্ত ওরা নিজেরাই নিয়ে আসছে নিজেরাই পাবলিকে ফাঁসছে ই করছে তা আমরা সাধারণ মানুষ কার কাছে পৌঁছবো আমাদের সুরক্ষার জন্যে হ্যাঁ ঘরে বন্দি করেছিল ওই যে হেরাইনের জন্য যে আমরা ঘরে তালা মেরে রেখে বাইরে তা তালা দেওয়ার কথা বলেছি দেওয়া হয়নি এবং হ্যাঁ ঘিরে রেখেছিলাম সব জন সব এইভাবে তারপরে তো পুলিশে ওই এসডিও এস ডি ও এসে সব লিখিত করে নিয়ে গেল যে আমরা একটা কিছু ব্যবস্থা করবো এই তো আমরা যদি এরকম সাধারণ ভাবে সাধারণ মানুষ এরকম ভাবে পুলিশের কাছে আনস্ত হই তাহলে আমরা কোথায় পৌঁছবো বা কার কাছে যাব বিচারের জন্য আমার নাম আতাবুর হোসেন আপনি এই হ্যাঁ প্রতিবেশী আমি হচ্ছে মানজারুলের জামাইবাবু